ওই সাদা কুত্তা লাল কুত্তা কালা কুত্তা রে, ওই সাদা কুত্তা লাল কুত্তা কালা কুত্তা রে।
বাবা।
কে তুই?
আমি মানুষ বাবা।
মানুষ? তুই তো 4.5 হাত মনে হয়, এত লম্বা।
ও, আপনি নিচে বয়ে রয়েছেন তো, এর জন্য আমার অনেক লম্বা মনে হইতেছে।
হ্যাঁ বল, সমস্যা কি?
বাবা অনেক সমস্যা বাবা। বাবা বয়স হয়েছে বাবা, আমার দাঁত পড়ে বাবা, মাথা ঘুরায় বাবা, চোখে কম দেখি বাবা, পা দুর্বল, কাঁপে খালি বাবা, বুঝছেন? শরীরে সব স্পেয়ার পার্টস অকেজো হয়ে গেছে গা বাবা।
ও সব লড়ে সড়ে, কলকবজা লড়ে, গড়ে বড়ে লড়ে, ও তোর ঘরে বল লড়ে, সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ বাবা, লড়ে লড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোন, বিয়ে করছ তুই?
বিয়া ছোটবেলা বাবা করেছিল একটা।
অনেকক্ষণ করবি নি?
কি যে কর, এর লেগে তো আইছি বাবা।
কেরুমা মাইয়া সাস?
বয়স বাবা 20 বেশি হয়ে যায় না, এই মনে করো 17 থেকে 18 হইলে ঠিক আছে।
ওরে বাবা রে, তুই তো কস করছে মাইয়া সাস। শোন, তোর মনের আশা পূর্ণ হয়ে যাবে। এই যে কালনাগিনীর গর্ত, 4টা ডিম ফেলে দে।
এটা কাল লেগে গর্ত
হ্যাঁ, এটাই কালনাগিনীর গর্ত, ডিম 4টা ফালাই দে, তোর সমস্যা সমাধান হয়ে যাবে।
বাবা, আমি দিতে পারবো না, আপনি একটু দিয়ে দেন বাবা।
ও মাজা গেছে?
জি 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 বাবা।
আহ, কত যে আকাম করছস, মাজা শেষ করে আলাইছস। দে 1, দে 2, দে 3, দে 4। দূর হয়ে যা শয়তান।
বাবা শয়তান কারে কইলেন বাবা?
তোরে না, তোর লগেরটারে।
ও ও আচ্ছা আচ্ছা বাবা, এই যে যাই বাবা, আস্তে আস্তে করে যাই।
যা, আস্তে আস্তে যা।
হ্যাঁ বাবা,
পাপে গলা পর্যন্ত তোর ফুরে গেছে, বুড়া কালে আইছস আমার কাছে। এই সাদা কুত্তা কালা কুত্তা লাল কুত্তা রে, ও সাদা কুত্তা কালা কুত্তা লাল কুত্তা রে, ও সাদা কুত্তা ও লাল কুত্তা রে। এই না রে, কি সমস্যা তোর বল?
বাবা আমার অনেক সমস্যা, সমস্যার কোনো অভাব নাই। আমি অনেক দূর থেকে আইছি আপনার কাছে অনেক আশা নিয়া।
কি আশা?
আমার স্বামী আমারে রাইখা অন্য একটা বুড়ি মহিলার সাথে পরকিয়া করে। আমি যদি কিছু কইতে যাই আমারে তালাক দেওয়ার ভয় দেখায়।
ও বুঝছি, তার মানে তোর উপর অত্যাচার করে। তুই এক কাজ কর, এই যে কালনাগিনীর গর্তে 4টা ডিম ফেলে দে, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
বাবা কাল নাগিনীর গর্ত, তাহলে কাল নাগিনী কই?
এই বেয়াদব মেয়ে, এই গর্তে কালনাগিনী থাকে, আবার রিপিট করতেছিস। যা ডিম ছাড়।
ঠিক আছে, সৎ নিয়ত নিয়ে দিলাম, দোয়া কইরেন।
হ্যাঁ দে।
আরে সুবহানাল্লাহ, কত বড় কত বড় ডিম পাঠাইতে আছে। পাঠান বেশি করে পাঠান। এতে দিয়েই পড়ছে। আজ মনে হয় ব্যবসা বাণিজ্য ভালোই হইবে। আরে আইতেছে কত দেখো আল্লাহ। পাঠান আরো বেশি করে পাঠান। হাই গামছা ভরিয়ালান।
শেষ হয়েছে?
হ বাবা শেষ।
যা, মনের আশা পূরণ হয়ে যাবে।
আমার জন্য দোয়া করেন, আর যদি আমার মনের আশা পূরণ হয় তাহলে আপনার আমি দাওয়াত খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, যা।
ঠিক আছে।
ও সাদা কুত্তা কালা কুত্তা লাল কুত্তা রে, ও সাদা কুত্তা লাল কুত্তা কালা কুত্তা রে, ও সাদা কুত্তা।
আব্বা!
কে তুই অধম আমাকে আব্বা ডেকেছিস?
আরে ব্যাকে তো আমরা বাবা বলায়, আর আমি আপনাকে আব্বা বলাইছি। আমি বিশাল এক বিপদে পড়ে গেছি বাবা।
বলো সন্তান, কিসের বিপদ?
আব্বা বিগ প্রবলেম আব্বা। আমি বলছি কি সুদে ব্যবসা করি যাই, বুঝছেন?
সুদের ব্যবসা? এ তো জঘন্য ব্যবসা শুনছি।
খারাপ আমি ভালোই যাবো, ভালোই যাবো। হ্যাঁ বিপদ কি জানান নেই, এই যে মানুষের এত টাকা দিছি, একটা ইন্দোরে বাচ্চা যদি আমার টাকা ফেরত দিতে হেড়াও দেয় না। তাই চিন্তা করছি সোজা আঙ্গলে গিয়ে না আঙ্গল ব্যাকা করব, বুঝছিলি? এলাই আমরা না তো ডাক নাম শুনছি, মানে ডাক দুঃখ শুনছি যে হিয়ালাই আমার কাছে চলে গেছে। আব্বা প্লিজ আল্লাহ কিছু করেন আব্বা।
কোনো টেনশন নাই, তোর ফাঁসা দিয়ে চারটা ডিম দিয়ে দে, সব ঠিক। অভুল হয়ে গেছে, তুই কোনো টেনশন করিস না।
হ্যাঁ
এই যে কালনাগিনীর গর্ত, চারটা ডিম ছাইরা দে, তোর মনে আশা পূরণ হয়ে যাবে।
তাহলে আব্বা আপনি তাহলে উঠতেই যান,
আয় উত্তাইতাম মানি
মানে আপনি উঠতে হইলে I দি দিন
আর বেয়াদব আমার গর্তে ন, কালনাগিনীর গর্ত এখানে আছে, এখানে একটা একটা করে ডিম ছাড়।
তো এটা একটা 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 একটা
হ্যাঁ ছাড়। ও সাদা কুত্তা কালা একটা,
একটা
দুইটা,
দুইটা
তিনটা,
তিনটা চার দিয়ে ফেলছি।
চারটা। আমার জুতাতে একটা চুমা খায় জায়গা।
জুতা আপনি বাথরুমে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি হেসা পায়খানা করেন না?
আমরা ফেসা পায়খানা হয় না। যা, তোর মনে আশা পূর্ণ হয়ে যাবো। যা শয়তান, তুই শয়তান একসময় ছিলি, তুই স্টেশনের ফকির নিয়ে ছাড়স নাই, তোর খবর আমি লইছি।
কে গা আমি শয়তান, এখন ভালোই গেছি না আব্বা। একটা আসলে মাইয়ারি বুঝছেন না, তো 200 টাকা দাল লইছে আরে দাম না মানে সুদের ফেল হয়েছে, দেই দিচ্ছি দেই দিচ্ছি করে পুরো একটা মাস আরে করেছে। পরে দিয়ে আমি খেয়ে দিয়ে ফেলছি, পরিশোধ করে দিয়েছি।
হ্যাঁ পাপি বান্দা, দূর হ শয়তান, পাপে তোর গলা পর্যন্ত হয়ে গেছে।
আচ্ছা আমি
এখন এই চারটা ডিমের উসুলে যদি কিছু মাপ পাস।
প্লিজ বাবা একটু ছাড়ি দেখেন, আমি ছাড়ি দিব যদি আমি এগুলা টাকাগুলা পাই যাই তাহলে ছাড়ি দিব।
আচ্ছা দূর হ শয়তান।
আচ্ছা বাবা আসি বাবা।
কোথায় সালাম করলি?
ও সাদা কুত্তা কালা কুত্তা লাল কুত্তা রে।
70 টাকার ডিম 50 টাকায় দেই, তাও ভাল লাগে না, তারপরে ওই দামাদামি করে। মানুষ বলে জীবনে মানুষ হইব না।
মানুষ আর মানুষ নাই গো ভাবি, মানুষ এখন সব শেষ হয়ে গেছে। আচ্ছা বাদ দেন ভাবি, ডিমের আলে কত করি আছে না এখন?
ও ভাই ঠিকই কইছেন ভাই। দেখেন এই সবাই এসে ডিমের হালি কত, ডিমের হালি কত। আরে ভাই দোকানে কোনো সময় 74 টাকা হয়, কোনো সময় 70 টাকা হয়, কোনো সময় 72 টাকা হয়। আর আমার এখানে কিন্তু একদম, আমার এটা বাড়েও না কমেও না। আমার ডিম হইলো ও 50 টাকা হালি। এখন ভাই এইটা জানার পরও আমার ডিম কত ডিম কত, মাথাটা আমার খারাপ করে দেয় রে ভাই।
না না সেটা ঠিক আছে, মাথা গরম করবো কিলে বাজারে এক দাম, আপনার এখানে আরেক দাম, কারণ বাজারে বেশি আপনার এখানে কম, তো আলাদা না হিসাবটা আরই।
আরে ভাই বাজারে তো দোকান ভাড়া দেয়, কারেন্ট বিল দেয়, তারপরে কর্মচারী রাখে। আমার এনে তো দোকান ভাড়া নাই, কারেন্ট বিল নাই, কর্মচারী নাই, আমি নিজেই সবকিছু। এর লেগে আমার এনে 20 টাকা করে কম, বুঝছেন?
ও না ঠিক আছে ভাবি, আপনি একদম যুক্তিসঙ্গ কথা বলছেন। আসলে দোকানের হিসাব আলাদা, আপনার হিসাব আলাদা। আচ্ছা বাদ দেন ভাবি, আমি কিন্তু ডিম নিয়ে একটু বাসি বাসি লমো, বুঝছেন নি?
আরে ভাই কি যে কন, আপনার টাকা দিয়ে আপনি ডিম নিবেন, বাচ্চা নিবেন না ধুইয়া নিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। নেন কোনটা কোনটা নিবেন বাচ্চা নেন।
ঠিক।
এটা তো ভাই ছোট ডিম, বড় ডিম ভিতরে হয়ে গেল।
না ঠিক আছে, বড় ডিম লয়ে গেছে, কিন্তু আমি একটা জিনিস বুঝি না ভাবি, এই ডিমের মধ্যে দাগ কিলে?
এটা আমি কেমনে কোনো ডিমের মধ্যে দাগ কি লাগে, গাতাতে বাইরে হয়ে যায়, হয়তো গাতাতে যখন বাইরে হয় তখন কোনো দাগ দুগ লাগতে পারে, আমি তো জানি না, আমার কামলাই না আমার ডিম দেওয়া যায়।
রাইট রাইট, এখন না বাইরে গেছে ওই জঙ্গলের মধ্যে গর্তা, যে গর্তার মধ্যে নাগ নাগিনী থাকে। আরে হ্যাঁ বাবা আব্বা মানে ব্যাকের বাবা আর আব্বা। হুম, আরে আমি বুঝতে পারছি, কাল নাগিনী থাকে না গর্তার ভিতরে, ওই কাল নাগিনী হচ্ছে না আমনে। আরে আই তো সুদের ব্যাপারই, সুদ দে মানুষের, আমি সহজে সবকিছু বুঝতে পারি। হ্যাঁ ডাকেন ওনাকে, ডাকেন আপনার হাজবেন্ডকে ডাকেন।
উনি ঘরে নাই।
ঘরে নাই, ঘরে থাকতো না, হেতারে কেমনে বাই করতে এরা জানা আছে। হেতে আরে আর ডিম নিয়ন্দি দিতে চাইছে ইন্দোরের বাচ্চা, হেতারে পুলিশ আনি দুজন এক লগে থানায় হারাই। আরে ছিল না ইন্দোরের বাচ্চা, ইন্দোরের বাচ্চা, ইন্দোরের বাচ্চা, ইন্দোরের বাচ্চা, পুলিশ আনতাম যাই।
ভাই এটা কি হলেন? ও ভাই, ও ভাই, গর্তের থেকে ডিম ধরিয়া এ গর্তে না আমার এই ঢুকায়, এখন আমি কি করবো? আয় হায়, আমার এই গর্তে ডিম বেচন লাগতো না। ওগো শুনছো? ওই কই তুমি?